আজকে আমি বানাবো কাঁচা আমের ঝুরি আচার। আর এই ঝুরি আচারটা খেতে কিন্তু ভীষণ মজা। এজন্য আমি প্রথমে আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিলাম। তারপর আমগুলো যখন শুকিয়ে যাবে, এই শুকনো আমগুলোকে আমরা একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা চাইলে চোকলা সহ গ্রেট করতে পারেন আমার মতন, আবার চাইলে চোকলা ছাড়াও গ্রেট করে নিতে পারেন। আমার আসলে চোকলা সহই পছন্দ, দেখতেও ভালো লাগে, তাই হচ্ছে আমি আমগুলোকে এরকম চোকলা সহই গ্রেট করে নিয়েছি। তারপর আমি এই যে দেখেন আমগুলো গ্রেট করা আমগুলো কি সুন্দর দেখাচ্ছে এখন। চোকলা সহ গ্রেট করার জন্য এরকম আমগুলো একটু সবুজ সবুজ দেখায়, দেখতে ভালো লাগে। তারপর এই আমের উপরে আমি 2 চামচ ভিনেগার দিয়ে দিলাম এবং ভিনেগার দিয়ে খুব সুন্দর করে ভালো মতন মিশিয়ে চারপাশে ছড়িয়ে দিয়ে আমটাকে একটু শুকোতে দিব। এর মধ্যেই আমি তৈরি করে নিব আচারের মশলাটা। এখানে আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিব, সাথে দিব পাঁচফোড়ন আর দিয়ে দিব 2 চামচ সরিষা। সেই সরিষাটা দিয়ে খুব ভালোভাবে হালকা আঁচে আমরা এটাকে নেড়ে চেড়ে এটাকে তৈরি করে নিব। তারপর এটাকে ঠান্ডা হয়ে গেলে এটাকে আমরা ব্লেন্ড করব। এখন আমি তৈরি করে নিব আচারের জন্য আরও কিছু মশলা, যেমন আমি এখানে দিব হচ্ছে 2 ইঞ্চি সাইজের আদা, আর দিব কিছু রসুন, সাথে দিব কাঁচামরিচ। এগুলো সব কিছুকেই আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। আর কেটে নেওয়ার কারণ হচ্ছে এগুলো থেকে মানে কাটলে জিনিসটা দিয়ে খুব ভালো একটা স্মেল বের হয়, জিনিসগুলো ভালো ভিতরে যায়, এজন্য আমি কেটে নিলাম, আস্তে আস্তে করে আমি দেইনি। এরপরে ব্লেন্ড করা মশলাটাকে আমি আচারে দিয়ে দিলাম, সাথে দিলাম লবণ, আদা রসুন তো দিলামই, কাঁচামরিচও দিলাম, সাথে আর কিছু হাফ চামচের মতন বিট লবণ দিলাম, দিলাম 3 চামচ চিনি দিয়ে খুব সুন্দরভাবে আমি এটাকে এখন মিশিয়ে নিব। আর এখানে আমি কোনো মরিচের গুঁড়া ইউজ করব না, সামান্য একটু হলুদের গুঁড়া ইউজ করব সুন্দর কালার আনার জন্য। আর আচারটা কিন্তু কোনো মানে ভেজানো থাকবে না, সম্পূর্ণটাই হচ্ছে শুকনো থাকবে। এজন্যই দেখেন আমি কি সুন্দর করে চামিচের সাহায্যে এগুলাকে মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে আমের সাথে মিশিয়ে দিয়েছি। এখানে আমি কোনো মানে হাতের স্পর্শটা ইউজ করিনি। তারপর বোতলে আমগুলোকে রেখে তেলটাকে খুব ভালোভাবে এখানে কিছু তেজপাতা আর হচ্ছে দারচিনি দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে বোতলে ঢেলে দিলাম। ব্যাস, হয়ে গেল আমার কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুরি আচার। আচারটা বানাতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, মাত্র 10 মিনিটের মধ্যেই খুব সুন্দর করে মজাদার একটি আচার তৈরি করে ফেলতে পারবেন। তবে এই আচারটির সবচেয়ে বড় যে বিষয়টি আমাদের লক্ষ্য রাখতে হবে, আচারটি যেহেতু চুলায় দেওয়া হয় না, তাই অবশ্যই আপনারা আচারটি কড়া রোদে বেশ কিছুদিন শুকিয়ে নেবেন, তাহলে আপনারা সারা বছর এটাকে সংরক্ষণ করে খেতে পারবেন।